নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি শীতের মরশুমে একটা দারুণ সবজির রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছেন, ঠিক ধরেছেন, এটা হলো বাঁধাকপি তরকারি। আপনারা ভাবছেন বাঁধাকপি তরকারি তো সবাই পারে, এবার আলাদা করে দেখার কি আছে? না বন্ধুরা, এটা হলো বাঁধাকপির কাশ্মীরি চচ্চড়ি। এটা কাশ্মীরি চচ্চড়ি বলার একটাই কারণ, কারণ এতে এমন কিছু উপাদান আছে যা কিন্তু আপনার এই রান্নার রেসিপির টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়, আর সেটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই রান্নার জন্য প্রথমেই বন্ধুরা একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, নিয়েছি আট গোলমরিচ, সামান্য মেথি, আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো রাঁধুনি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। নিয়ে নিয়েছি এক ইঞ্চি দারচিনি, তিনটি লবঙ্গ, তিনটি ছোটো এলাচ আর একটু একটা শুকনো লঙ্কা। এটাকে প্রথমেই আমি শুকনো খোলায় কড়াতে একটু নাড়াচাড়া করে নেব। অবশ্যই কিন্তু গ্যাসটাকে অন করে নিয়েছি। নিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে, কিন্তু মনে রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু মশলার টেস্ট নষ্ট হয়ে যাবে আর তেতো হয়ে যেতে পারে। নাড়াচাড়া হয়ে গেছে, আমি এটা একটা সুন্দর গুঁড়ো মশলা তৈরি করে নেব। এবার ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। রান্নাটাকে সর্ষে তেলে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর একটু মাত্রাটা বাড়িয়ে দেয় টেস্টের। এবার আমি এইভাবে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুর সাইজটাকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংসের মতো একটু বড় সাইজ নিয়েছি, এতে একটু বড় সাইজ দিলেই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণে লবণ। দিয়ে এটাকে আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। ভাজতে ভাজতেই যেন আলুটা আমাদের সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়, সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে আমি আরও কিছু শুকনো ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, সামান্য মেথি, হাফ চামচ সা জিরে। এমনি জিরে দিলেও হয়, তবে সা জিরে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, শুকনো লঙ্কা, দুটি এল ছোটো এলাচ, লবঙ্গ তিনটি আর এক চিমটি মতো দারচিনি, আর নিয়ে নিচ্ছি সামান্য জয়িত্রী। দিয়ে সুন্দর একটা ফোড়নের গন্ধ উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো। এগুলো আমি আর আলাদা করে আপনাদের দেখাইনি, বাঁধাকপি আলুটা আমি আগে থেকেই কুটে রেখেছিলাম।
এই রান্নাতে বন্ধুরা আমরা বাঁধাকপিটাকে সেদ্ধ করে দেবো না, ডাইরেক্ট কেটে ধুয়ে পরিষ্কার করে তেলের মধ্যেই দিয়ে দেবো। দিয়ে নাড়তে নাড়তেই দেখবেন বাঁধাকপিটা মজে আসবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। ঝাল অনুযায়ী দুটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেখতে ছোটো হলেও কী হবে, প্রচণ্ড ঝাল, তাই আমি এখানে দুটোই ব্যবহার করেছি। এবার ভালো করে নেড়ে নেব দু মিনিটের জন্য। নাড়তে নাড়তেই দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি আর খেতে কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর লাগে। অবশ্যই যদি আপনারা পারেন একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। এখানে কিন্তু আমার বাঁধাকপিটাও সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হওয়া আলু আর দিয়ে দেবো সামান্য জল, কারণ বাঁধাকপি নিজের জলে নিজের সেদ্ধ হয়ে গেলেও আলুটার জন্য একটু জল লাগবে। তাই এক কাপ মতো জল দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসে। জলটা আমার টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর বাঁধাকপি আলু দুটোই কিন্তু সম্পূর্ণ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমাদের বন্ধুরা শেষের পর্যায়ে চলে এসছে। এবার এই মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো মতো কড়াইশুঁটি। খুব যে টাইম লাগে তাও নয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদাকে আমি বেটে রেখেছিলাম সেই আদা বাটা। এটা কিন্তু আলু আর বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার পরেই দেবেন। আদা বাটাটা দিয়ে ভালো করে কষে নেব আরও মিনিট তিনেক। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। যারা পছন্দ করেন না তারা দেবেন না, তবে বন্ধুরা নিরামিষ রান্না একটু চিনিটা দিলে ভালোই লাগে। ভালোভাবে কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে প্রথমে আমরা ভাজা গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা গুঁড়ো মশলাটা এক চামচের মতো দিয়ে আবার একটু কষে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা মাখো মাখো হয়ে গেছে। আর এখান থেকে যে গন্ধটা ছাড়ছে তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই বাড়িতে একবার বানাতে হবে। সবশেষে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। নিরামিষ রান্নায় কিন্তু ঘিটা রান্নার টেস্টে আলাদাই মাত্রা এনে দেয়। একটু ভালো করে এদিক ওদিক করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দুয়েক।
তারপরেই আমি গরম গরম আপনাদের পরিবেশন করে দেখাবো। বুঝতেই পারছেন কত সহজে কিন্তু এই নিরামিষ বাঁধাকপি চচ্চড়ি ঘরেতেই বানিয়ে নেওয়া যায়। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু নিজেরা একবার হলে বাড়িতে বানান আর আপনাদের প্রিয়জনদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন। আজকের ভিডিও যদি আপনাদের উপকারে লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ তবে আসি, চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।